হ্যালো সোনামণি, আপনি কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাকে আবার স্বাগতম আমার নতুন গেমিং ভিডিওতে। তো আমি আজকে আবার চলে আসলাম একটা গেমিং ভিডিও নিয়ে। আমি আপনাদেরকে দেখাবো আজকে সোনামণিদের সুপারি গুঁড়া কীভাবে ভাঙতে হয়, কীভাবে সোনামণিদের সুপারি গুঁড়া ভাঙতে ফেলি। তো চলুন দেরি করবো না, সোজা চলে যাব সোনামণিদের সুপারিতে, যাইয়া অ্যাটাক করব। তা আপনাদেরকে আবার অনুরোধ করতেছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে জানাবেন। চলুন শুরু করা যাক সোনামণিদের সুপারি অ্যাটাক।
ও ভাই, কি নিনজা ক্যারেক্টার, অস্থির একদম,
বান্ডিল বান্ডিল ক্যারেক্টার না
একদম অস্থির। স্ক্রিনে ভাই না? হুম, স্ক্রিনে, হ্যাঁ স্ক্রিনটা পাইছিলাম একেবারে। হুম, এই তো দেখছি তারে আমি।
ক্যারেক্টার সব দিতে দেয়
ম্যাচ চলে গেল আমার।
মারো মারো মারো।
শালার ভাই গ্লোয়াল মারা দিছে রে। ও নো, ফার্স্টে মারা গেছে। সমস্যা নাই, ফার্স্ট টিপ মারা গেছে, সমস্যা নাই, দ্বিতীয় টিপ ওকে উড়াই দিব। ও মারা দিছি, মারা দিচ্ছি বেটা তোকে। কেমনে না মারে তাকে? হ্যাঁ, সে আমাকে প্রথম টিপে মারে দিছে, তাকে কি না মারে থাকতে পারি? আমার কলেজার ভিতরে পানি জমে গেছে গা, তাকে মারতে পারবো না মনে করে সে আমাকে মারে দিল। কিভাবে সম্ভব এটা? তাকে তো আমার মারতেই হবে। ও নো, আবার মারে দিল।
সোনামিয়া, তুমি তো ভালো কাজ করো নাই। সোনামণি তো বেশি দুষ্ট হয়ে গেছে। সোনামণি আমাকে মেরে দিছে যে। সোনামণিকে এখন কাট করতে হবে। সোনামণিকে এখন কাট করতে হবে। সোনামণি বেশি দুষ্ট হয়ে গেছে। সোনামণিকে হেডশট মারতে পারি নাই তো, ভালো লাগতেছে না। সোনামণি, তুমি বেশি দুষ্ট হয়ে গেছো। তোমার জন্য কি দিয়ে মারবো তোমাকে, কি দিয়ে মারবো, কি নিতে পারি আমি তোমার জন্য? শর্ট গান নিই, হ্যাঁ শর্ট গান দিয়ে মারবো তোমাকে শুধু, আর কিচ্ছু না। তোমাকে মারবো হচ্ছে একদম দুই বিসি দিয়ে মারবো তোমাকে, দুই বিসি না দুই বিসি। সোনামণি আমাকে ড্যামেজ করে দিছে রে। সোনামণি আমাকে ড্যামেজ করে দিছে রে। ও নো, মারে দিছে আমাকে সোনামণি। সোনামণি তুমি তো দারুণ খেলতেছো আমার লগে। খেলা কি পরিবর্তন করতে হবে? খেলা ঘুরে দিতে হবে মনে হয়। দাঁড়াও, সোনামণির সাথে একটু চুন চুন করে খেলতে হবে, একটু চুন চুন করে খেলতে হবে সোনামণির সাথে। সোনামণির সাথে একটু চুন করে। আল্লাহ, আবার মারে দিল সোনামণি। তুমি তো আমার সাথে বড় দুষ্টু করতেছো, তুমি তো আমার সাথে বড় দুষ্টুমি করতেছো। তোমাকে কেমনে মারা যায়, তোমাকে কেমনে মারা যায় এটা প্র্যাকটিস করতে হবে, বুঝতে পারছি। তোমাকে মারার জন্য প্র্যাকটিস করতে হবে, কৌশল কাটাতে হবে তোমাকে মারার জন্য। তুমি আমার সাথে বেশি দুষ্টামি করতেছো। এই দেখো এদিকে, ওই যে সোনামণি। সোনামণি তোমাকে মারি দিছি, সোনামণি, সোনামণি তোমাকে মাইরা দিছি। তুমি আমার সাথে অনেক দুষ্টামি করেছো, তোমাকে সোনামণি আদর করে দিছি। সোনামণি, ও মাই গড, মারি দিল। এটা আমি বিশ্বাস করি না, আমাকে মেরে দিল।
আবার চলে আসছি সোনামণি সুপারি ফাটাতে। সোনামণি আমাকে শেষ করে দিল, এখন আর সুযোগ দিব না। সোনামণি সুপারি ভাঙবো আজকে। সোনামণি সুপারি যেভাবে হোক ভাঙতে হবে। অনেক দুষ্ট হয়ে গেছে সোনামণি, সোনামণি অনেক দুষ্ট হয়ে গেছে। তুমি একবার সামনে আসো সোনামণি, তোমাকে তো আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ আসো আসো সোনামণি, তুমি একবার সামনে আসো, তোমাকে আমি দেখতে। আও, this is ladies. তুমি একটা মেয়ে, তুমি কি মেয়ে? I high রে, তাহলে তুমি মেয়ে। আমি তো বুঝতে পারি না যে তুমি মেয়ে, এখন দেখতে পাচ্ছি তুমি মেয়ে। তুমি কোথায়? আসো আসো সোনামণি আসো। তোমার বিসি, আ তোমার তো বিসি নাই, তোমাকে আমি মারবো কিভাবে? তোমার তো বিসিই নাই, তোমাকে যে আমি মারবো তোমার তো বিসি নাই। আমি তো সোনামণিদের বিসি ভাঙ্গি, সুপারি ভাঙ্গি, তোমার তো আবার সুপারি নাই, তোমার আছে সুপারির খুল। এখন কি হবে? তোমার সুপারির খুল তো উড়াতে হবে। তুমি লুকিয়ে আছো কেমন? বুঝতে পারছি তোমার সুপারির খুল উড়াতে হবে, আমি বুঝতে পারছি। তোমার সুপারি খুল উড়াতে যাচ্ছি আমি। তোমার সুপারি খুল উড়াই দিছি সোনামণি, তোমার সুপারি খুল উড়িয়ে দিচ্ছি। তুমি দাঁড়াই আছো আমাকে মারার জন্য এখানে? সোনামণি, এটা তো ভালো কাজ করো নাই। এখন কমেন্টে অনেক জন আমাকে কমেন্ট করবে তুমি খারাপ কথা বলতেছো। আমি খারাপ কথা বলছি? আমি তো সোনামণিদের সুপারি গোড়া ভাঙ্গি, এখন তো দেখতেছি তার সুপারি নাই, তার তো আছে। ও মাই গড, এটা কি নিল? সোনামণি তো অনেক বড় অস্ত্র নিয়ে নিছে। এখন কি হবে? এখন হবে এটা কি? সোনামণি তো অনেক বড় অস্ত্র নিছে। সোনামণি আমাকে স্নাইপার মারি দিল। আমি তোমার খুল ভাঙবো, দাঁড়াও। তোমার সুপারি নাই তো, তোমার খুল ভাঙতে হবে। তোমার সুপারি খুল আমি ভাঙতেছি, দাঁড়াও। তোমার সুপারি খুল ভাঙতেছি আমি। সোনামণি আমার সাথে দুষ্টামি শুরু করে দিছে। একদম সোনামণি, এই যে সোনা বরাবর মারি দিছি, একদম সোনামণির সোনা সোনা, একদম সোনামণির খুল বরাবর মারি দিছে। একদম সোনামণির খুল ভেঙে ফেলছি। সোনামণি বেশি দুষ্ট করছে, একদম খুল বরাবর মেরে দিছি। সোনামণি খুল ফাটতে দিছে একদম মারে। সোনামণি একটু বেশি ডিস্টার্ব করছিল আমাকে।
সবাই আবার মাইন্ড করিয়েন না, আমি দুষ্টুমি করে কথাগুলো বলতেছি, সবাই মাইন্ড করিয়েন না। আপনারা তো অনেক দুষ্টু, আমার থেকে অনেক বড় দুষ্টু আপনারা। আমি তো মনে করছি আমি দুষ্টু, এখন দেখি কমেন্ট বক্স চেক করলে দেখি আপনারা আমার থেকে বড় দুষ্টু, বুঝছেন? সোনামণি কি দাঁড়ায় আছে নাকি? তোমার সোনামণি আমি উড়াই দিব। তুমি দাঁড়াইছো কেন কি বুঝলাম না, রাগ করছো নাকি আমার সাথে? ও দাঁড়াইছিল কেন? ওকে অভিমান করছে? ওর যে খুল উড়াই দিয়েছিলাম এই জন্য বুঝলাম না। সোনামণি কি খুল উড়াই দিয়েছে জন্য মনে হয় অভিমান করছে মনে হয় আমার সাথে। তাহলে ও দাঁড়াইছিল কেন আমাকে কিছু না বলে? এই যে এখনো দাঁড়ায় আছে। আমি আস্তে আস্তে যাই সোনামণি, আস্তে আস্তে যাই একদম। এখন তোমার আর খুলবারা মারবো না, আমি তোমার মূলবারা মারতেছি একদম, আর খুলবারা আর মারবো না। যা, তোমার খুলবার অনেক মারছি সোনামণি, খুলবার অনেক মারছি, এখন আর খুলবারা মারি নাই, মাথা বাড়া মেরে দিছি। তো সবাই ভালো থাকবেন। সোনামণি এখানে শেষ।